এখানে এগুলো দেখেন, ওই পাশে আছে, বাইরে আছে।
আমি একটু বাইরে যাবো একটু।
বাইরে যেতে দেন।
ভাই একটু চেক করেন, ইব্রাহিম একটু পিছাও তো, একটু পিছাও ভাই, হ্যাঁ
ক্যামেরা একটু নিচে নামেন ভাই, ফোনটা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
স্যার এখানে তো অনেক ওষুধ স্যার, সবগুলো হলো কার্টন কার্টন অনেক রাসায়নিক পদার্থ।
ভাই ব্রিফিং দেবে। হ্যাঁ
এই ওই রুম থেকে কার্টুনগুলো নিয়ে আসতে হবে। ওই পাশে ফ্ল্যাট আছে।
আরো কি আলামত আছে ভিতরে?
ওই পাশে ফ্ল্যাট আছে। ওই পাশে বারান্দাতে আছে। যাওয়া লাগবে না, যাওয়া শেষ শেষ। যাও, যারা নিতে পারছেন নিচ্ছেন, নাহলে শেষ হবে।
এই যে জিনিস বাইর করতে হবে, আরো অনেক জিনিস আছে। অসংখ্য
ওই ফ্ল্যাটের আরো খোলা আছে? হ্যাঁ খোলা আছে।
যেটা দিছে না,
আবার একটু দিন, আবার একটু দিন,
আর এই যে এই যে
ভাই মোবাইলটা সরান ভাই।
সাপ্পা দেয়া
ছেলেটা কোথায়? কিভাবে সিল মারে এটা একটা জ্ঞান নেই।
হ্যাঁ, নিচে স্যার।
না, কিভাবে সিল মারে এটা?
শুধু বাইন্দা এলো কন্টেনার আছে, আর কিছু নেই।
কন্টেনারে কি মাল আছে নাকি?
কন্টেনার, খালি কন্টেনার। ওই নাসিম ভাই বললো যে বাইর করার সময় একটা টান দিয়ে বাইর করে নিয়ে যাবো। এটা কি ওষুধ? সুন্দর সুন্দর ওষুধ।
কীভাবে এক জায়গায় থাকো?
আমি আর্মি হ্যাঁ।
সিল মারবেন, হয়ে যাবে।
কথা
আমি একটা সামান্য সন্ধান চাইতেছি না।
আচ্ছা, একটু এদিকে আসেন।
আমি লস হয়ে গেছি।
আমার ছবি নিতেছেন না, দয়া করে ধরছেন।
ক্ষতিকর উপাদান, টোটাল বিষয় উপাদান।
ছেলে মিরাজ, তাকে 1 মাসের মানে 30 দিনের কারাদণ্ড দিয়েছি।
এইভাবে যে তৈরি হচ্ছে,
হ্যাঁ, আর হচ্ছে যে আরেকজন মহিলা আছেন, ওদের মার্কেটিং করে, উনি আসছেন, কিন্তু মালিক
ল্যাব পরীক্ষা ছাড়া করতে পারতেছি না। হলোগ্রাম।
স্যার কঠিন ব্যবস্থা নিতে হবে, কঠিন কঠিন
এখানে যারা প্রোডাকশনে আছেন তারা কি এখানে উপস্থিত আছেন?
আছে আছে।
এরা হচ্ছে এগুলো বাইরে থেকে নিয়ে আসছে, হ্যাঁ, নকল করছে।
নকল।
এটা হচ্ছে আপনার ধারা হচ্ছে আমাদের 26 42-1, লাইসেন্সি কর্তৃক নকল ব্যক্তির নিবন্ধিত ওষুধ উৎপাদন কাঁচামাল বা ওষুধের প্যাকেজিং মেটেরিয়াল আমদানি করা কমপক্ষে 10 লক্ষ টাকা অর্থ দণ্ড। আর একটা হচ্ছে এখানে প্যাকেজিং মেটেরিয়াল আমরা দেখতে পাচ্ছি আছে, স্থানীয়ভাবে সংগ্রহ করা হলো মজুত নির্মাণ করা হলো। এই দুটা।
আজকে আমরা ফরিদপুর শহরের পশ্চিম খাবাসপুর এলাকায় মোবাইল কোর্টের মাধ্যমে অভিযান পরিচালনা করি। তো এখানে আমরা একটা ফ্ল্যাটে অভিযানে দেখতে পাই যে এখানে অবৈধভাবে পণ্য
ভাই, আমি একটু
কোন জায়গা ধরেন আপনি এটা ভাই? ক্যামেরায় চলে এসেছে।
প্রক্রিয়াজাত, বাজারজাত করা হচ্ছে এবং লাইসেন্সবিহীন। এই পুরো যেই প্রচেষ্টা তারা করতেছে কোনো লাইসেন্সবিহীন, তাদের কোনো লাইসেন্স নাই এবং যে লাইসেন্সের যে শর্তগুলো ছিল সেগুলো তারা কোনোটাই যথাযথভাবে পালন করতেছে না। তো এখানে এসে আমরা এই কোম্পানি বা যেটাই বলি আমি, এখানকার যে মালিক তাকে আমরা পাইনি, তবে এখানে তার যে কর্মচারীরা ছিলেন তাদেরকে পেয়েছি। একজনকে অবৈধভাবে পণ্য উৎপাদন করা, এই ভোক্তা অধিকার আইন, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 43 ধারা মোতাবেক 1 মাসের কারাদণ্ড দিয়েছি এবং মালিকের বিরুদ্ধে ওষুধ ও কসমেটিক্স আইন 2023-এর 14(1 ধারা মোতাবেক নিয়মিত মামলা করার জন্য ড্রাগ সুপার ফরিদপুর মহোদয়কে নির্দেশ অনুরোধ করা হলো। ধন্যবাদ।
জরিমানা আছে?
আপনারা উপস্থিত আছেন কে কে একটু আমাদের
এটা পড়ে নেন, মূল কথাগুলো আসুন।
এই অভিযানে আমি মোহাম্মদ ফজলে রাব্বি, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসকের কার্যালয় ফরিদপুর, আমার সাথে ফরিদপুর ড্রাগ সুপার, আপনার নাম?
আমি মোহাম্মদ রুকনুজ্জামান,
এবং আমাদের সাথে পুলিশ এবং সেনাবাহিনীর চৌকস টিম আছে।
কোনো জরিমানা তো নেই?
না, জরিমানা করা হয়নি।
আটক তাহলে একজন?
আটক একজন।
আচ্ছা, আমি একটু এখানে এই যে জিনিসপত্রগুলি আছে, এইটা আসলে বৈধতা কতটুকু আর পরিবেশের জন্য মানে স্বাস্থ্যের জন্য কতটুকু?
এখানে হচ্ছে প্রথম কথাই হচ্ছে উনি লাইসেন্স ব্যতীত, ওনার লাইসেন্স নেই, লাইসেন্স ব্যতীত বা লাইসেন্স আরোপিত শর্ত বহির্ভূতভাবে ওষুধ উৎপাদন করা করছেন। তো এর মধ্যে হচ্ছে যেটা হচ্ছে যে উনি ওনার ওষুধ উৎপাদনের কোনো বৈধতা নেই। প্রথম কথা হচ্ছে ওনার ওষুধ উৎপাদনের কোনো বৈধতা নেই। তো সেক্ষেত্রে ওনাকে সর্বোচ্চ আইনের আওতায় আনার জন্য আমরা এই লাইসেন্স ব্যতীত বা লাইসেন্স আরোপিত শর্ত বহির্ভূত ওষুধ উৎপাদনের এই ধারায় হচ্ছে।
না, আমরা বলছি যে যে জিনিসটা তৈরি করছে এই জিনিসটা স্বাস্থ্যের জন্য কতটুকু ক্ষতিকর,
এটা এখন তো টেস্ট করা ছাড়া এগুলো আসলে বলা যায় না। যে কোনো প্রোডাক্ট আপনি টেস্ট করা ছাড়া বলতে পারবেন না যে হচ্ছে এর ভিতরে কী কী ক্ষতিকর উপাদান রয়েছে। তো যেহেতু উনি লাইসেন্স নেন নাই, অবশ্যই ওনার কোনো অসৎ উদ্দেশ্যে উনি এই কাজগুলো করেছেন।
প্রাথমিকভাবে কি মনে হচ্ছে যে এইগুলো আপনার মানে কোনো 2 নম্বর বা এরকম আপনাদের কাছে প্রাথমিকভাবে কোনো পরীক্ষার নিরূপণ করার সুযোগ আছে কিনা?
হচ্ছে ঔষধ উৎপাদনের কোনো উনি লাইসেন্স নেন নাই, তাহলে তো এটা 1 নম্বর প্রোডাক্ট বলার কোনো প্রশ্নই আসে না।
সেটাকে আপনি কিভাবে মানে কোনো প্রক্রিয়াটা কি এটাকে প্রমাণ করার?
আচ্ছা, এখন হচ্ছে আমি ওনার যে এই এখানে যা আছে ওনার যে কিছু ডকুমেন্টস আমি নিব, যেমন ট্রেড লাইসেন্স থাকতে পারে, এনআইডি কার্ডের ফটোকপি, আবার ওনার যে র মেটেরিয়ালস নিয়ে আসছেন এগুলো ইনভয়েস, এগুলো আমি সিজ করে সিজার লিস্টের মাধ্যমে নিয়ে আমি এটা নিয়মিত ম্যাজিস্ট্রেট করে নিয়মিত মামলা করবো।
ওকে।
আমার আর একটা প্রশ্ন হচ্ছে যে এই শহরের মধ্যেই এরকম একটা প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে চলছে, এ ব্যাপারে কি আপনাদের কোনো দায়বদ্ধতা আছে কিনা, বা এতদিন কেন আপনারা টের পাননি, সেনাবাহিনী কেন এসে ধরলো?
সেটা তো অবশ্যই হচ্ছে দায়ভার অবশ্যই।
দূরে দূরে থেকে তাহলে সবাই নিতে পারবে, তো আগাইলে আমরা সবাই মিলে
নিয়ে আসো,
ক্যামেরা
আমরা সবাই একটু পিছিয়ে দাঁড়াইলে সবাই নিতে পারবো।
সবাই সবাই নিতে
শ্রবণ ভাই, আপনি একটু পিছিয়ে
সবাই নিতে পারবো।
এদিকে কোয়ালটার বা কিটোকোনাজল কি আসলে আছে?
ওরাই বানায়, এটা মনে ঢাকা থেকে কিনে নিয়ে আসে,
বনশ্রী থেকে।
মালিক তো পালাইছে। এই দেখি, দেখাও তো কিভাবে করো।
এই আলোটা কার মোবাইল জন্য জ্বলে, আলোটা একটু জ্বালাও তো শোনা।
প্যাকিং করা হচ্ছে।
আমি কোথায়?
জ্বালাই দিয়েছি।
এই তোমার হাতটা চাপাতো, তোমার হাতটা। ও ভাই,
বড় কিভাবে বড় দেখি
ক্লিক না দিয়ে ক্যামেরা ধরে রাখছি।
ক্লিক না দিয়ে ক্যামেরা ধরে রাখছি। ফুটো করে তারপর এর ভিতরে ঢুকাও।
হ্যাঁ,
সবগুলো কি শ্যাম্পু ড্রাম?
শ্যাম্পু আছে, লোশন আছে।
লোশন কোনটা?
মানে একই নিয়মে কাজ করে।
একই নিয়মে কাজ করে। লোশনের ইয়া কোনটা, প্যাকেট কোনটা? ওইটা। ওটা দেখেন তো, এগুলা কি আসলে এই ধরনের কোম্পানি আছে নাকি ওরা এগুলো এই নামে চালাচ্ছে?
এই ধরনের কোম্পানিগুলোর মধ্যে হচ্ছে ইন্ডিয়ান কিছু কোম্পানি আছে, যে সকল কোম্পানির ইয়েগুলো ওরা হচ্ছে ইয়ে করে নিয়ে আসে, এক্সপোর্ট বা ইয়ে করে নিয়ে আসে, কিন্তু ওরা তো মনে হয় কি নিয়ে আসো আসলে আমি জানি না। এই ধরনের নামে কিছু কোম্পানি আছে
ইন্ডিয়া থেকে যদি আসে তাহলে এইভাবে প্যাকেট হয়ে আসবে, এখানে আমদানিকারকের সিল ইয়ে থাকবে, মূল্য থাকবে, সেভাবে আসবে। তোমার এখানে বানানোর মতো কোনো ইয়া নাই। এবং বিএসটিআই লোগো থাকবে, লেবেলিং সব থাকবে, ঠিক আছে।
বিএসটিআই লোগো থাকবে, লেবেলিং
এইভাবে এই যে যতগুলো প্রোডাক্ট আছে, এটা ঢাকা কোন জায়গা থেকে নিয়ে আসো তোমরা একটু বলো তো?
আমার ঢাকা একজন আমি সঠিক চিনি না, কিন্তু বনশ্রী থেকে পাঠায় কিনা একজন পাঠায়।
রিসিপ্টগুলো দেখাও।
রিসিপ্টগুলো দেখলে তো বোঝা যাবে।
আচ্ছা, সেটা বিএসটি সেল আছে না তোমাদের?
বিএসটি সিলগুলো কেন কিভাবে আনবে? বিএসটি সিল
সব ইয়াটা এখানে আছে।
এত কাছে না দাঁড়ায় আমরা একটু পিছিয়ে দাঁড়ালে এত সুন্দর
সবাই নিতে পারতাম।
শুধু তো একদিকে এরা তুমি সবাই সুন্দর।
আচ্ছা, এগুলো তো যারা স্ক্রিনে লাগায়
কাজ কমপ্লিট। এখন খালি
ভেবে নিতে হবে। আর এটা তো ইয়ে করতে পারবে শুধুমাত্র ইসে পাঠাবে,
এটা পাঠানোর পরে এটা নির্ধারণ করা যাবে যে এটা
সব ইয়া করবো, পাঠাবো, ল্যাবে পাঠাবো। ল্যাবে পাঠিয়ে দেবো।
ল্যাব টেস্ট না করা পর্যন্ত এটা
মেলা হয়েছে।
এগুলো আমরা মনে বানাই না, এগুলো নিয়ে আসছে, এখান থেকে নিয়ে আসছে।
আমাদের শেষ, আমাদের শেষ।
উনি হচ্ছে ফরিদপুরের ড্রাগ সুপার, নতুন আসছেন।
এই জায়গায় মাল নিয়ে আসে।
ভাই আপনি একটু আমরা হচ্ছে এখানে এসে অভিযান চালিয়ে
কাজ করতে হবে না,
আপনি ঠিক করে নিয়ে আসেন। হ্যাঁ, ঠিক করে নিয়ে আসেন।
একটা শট হইলে হবে, অত লাগবে না।
আপনি হাত বাইরে নোট কাটে নাই, আপনার
এই প্রোডাক্টগুলো হচ্ছে যে এই হাতে ধরে
আমরা কার বক্তব্য নেবো? ড্রাগ সুপার না ম্যাজিস্ট্রেট? শাহজাহান ম্যাজিস্ট্রেট লাগবে।
এই যে এসব র ম্যাটেরিয়াল ওরা নিয়ে আসতেছে হচ্ছে এখান
দুজনের লাগবে।
একজন জরিমানার ব্যাপারে বলবে, একজন জরিমানার ব্যাপারে বলবে, একজন পণ্যের ব্যাপারে বলবে।
পণ্যের ব্যাপারে বলবে, রাইট।
মালিক না, মালিক পালাইছে, মালিক নাই। এখানে যারা কর্মচারী ছিল
কোম্পানির কোনো লাইসেন্স
কিছু না। এই যে দেখেন, এটা হচ্ছে যে আপনার সিল, এই যে এই সাবানের উপরে এইভাবে চাপ দিয়ে ওই ছেলেটা
সাবানের মধ্যে চাপ দিলে
বিএসটিআই এর সিল
যে নাম দেবে সে নামে সিল দেবে।
কিটোকেনাজল নাকি কিটো জল,
সাবানের নাম হয়ে যাবে।
তারপর আপনার বিএসটিআই সিল আছে কিন্তু এখানে, নিজেরা বানাইছে স্টিকার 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 স্টিকার
আছে, স্টিকার নিল কি?
স্টিকারটা নিল কোথায়? বিএসটিআই স্টিকারটা ছিল ওইটা নকল স্টিকার,
একদম আসলের মতো।
এই বড় লেখাগুলো থাকে না স্যার, শুধু ওর লোগোটা, ত্রিভুজ আকারে যে লোগোটা এটাই থাকে
এবং বিডিএস নাম্বার বিডিএস নাম্বার আমাদের কাছে আছে, এখানে কোনো বিডিএস পাবলিক তো বোঝে না, এটা মানুষ তো দেখাচ্ছে এত কিছু মিলাই দেখবে।
পাবলিক তো বোঝে পাবলিক তো বোঝে না, ধোঁকা দেওয়া
এবং এগুলো কিন্তু কিউআর কোড স্ক্যান করলেও
স্যার কিউআর কোড আমি স্ক্যান করছি স্যার,
এরা বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে প্রোডাক্ট আর কি ইয়ে করছে।
আসবে না তো, আচ্ছা, তাহলে কি আমরা ধরবো?
শিশু খাদ্য নিয়ে আমরা
চাপ্পা দিছে, চাপ্পা দেওয়ার পরে একটা সিল দিয়েছে,
ওখানে বিভিন্ন ব্র্যান্ডের নাম লেখা আছে, এটা সিল দিলে ওই ব্র্যান্ড হয়ে গেল।
ব্র্যান্ড হয়ে যাবে।
কি আপনার হাতে ধরা? এটা হচ্ছে বিএসটিআই সিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিএসটিআই।
সময় দাঁড়ায় দিবি, হ্যাঁ সময় দাঁড়ায় তো করে দিবি, আমি পারতেছি না।
ওখানে কি দেখতে পাচ্ছেন, কেমন কি দাম দেখতে পাচ্ছেন?
সব জিনিসের দাম তো বেশি বেশি অনেক।
লোশন, সাবান এগুলো কেমন দাম লেখা আছে?
এটা 200 মিলি সাবানের দাম কীভাবে 1100 টাকা?
1100 টাকা।
এই যে একটা কেটল শ্যাম্পু 200 মিলি 1100 টাকা, কেটল স্প্ল্যাশ 100 মিলি 660 টাকা, লোশন।